হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমার যে ইউটিউবের ফ্রেন্ডরা আছেন বর্তমানে তারা অবগত আছেন যে দুবাইতে ভিজিট ভিসা নিয়ে একটা আলোচনা চলতেছে, যে দুবাইতে ভিজিট ভিসা বন্ধ হয়ে গেছে নাকি শুনতেছি। সো আমার কাছেও ইতিমধ্যে অনেক ভাইরা অনেক বোনেরা মেসেজ দিছে, যাদের ভাই বাবা মামা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করে আসে, টাকা পয়সা জমা দিয়ে আসে, তারা আমাকে অনেক মেসেজ দিছে যে ভাইয়া প্লিজ একটু জানাবেন যে দুবাইতে ভিজিট ভিসা এখন নাকি শুনতেছি বন্ধ করে দেওয়া হয়েছে, এটা আদৌ নাকি সত্য? আর তারা নাকি আর কারো ইউটিউব চ্যানেলের কথা বিশ্বাস করে না, তারা নাকি শুধু আমার ইউটিউব চ্যানেলের কথাগুলোই বিশ্বাস করে। যাই হোক, কতটা সত্য আর কতটা মিথ্যা একমাত্র তারাই ভালো জানে। যাই হোক, তারা জেনে কথাটা বলছে এটাই আমার জন্য অনেক পাওয়া। সো বন্ধুরা, যারা সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে আসবেন তারা অনেকেই একটা টেনশনের মধ্যে আছেন যে আদৌ দুবাইতে কি ভিজিট ভিসা এখন বন্ধ নাকি চালু, চালু নাকি বন্ধ। বর্তমানে অনেক একটা টেনশনে আছেন, মানসিক টেনশনে, যারা বিভিন্ন দালাল বা এজেন্সি মামাতো চাচাতো ভাইকেও কাছে টাকা পয়সা দিয়ে বর্তমানে এখন খুব একটা পেরেশানির মধ্যে আছেন। আজকের ভিডিওটার মধ্যে আমি ক্লিয়ার করে দিব যে দুবাইতে বর্তমানে ভিজিট ভিসা হচ্ছে কি হচ্ছে না। যারা টাকা পয়সা জমা দিয়ে দিচ্ছেন অলরেডি, তারা বর্তমানে কি করবেন, কিভাবে সেই টাকা পয়সা ফেরত পাবেন। সো গাইজ, তার জন্য অবশ্যই Rana vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিতে হবে, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। আর হ্যাঁ গাইজ, ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই আজকের ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে দুবাইতে বর্তমানে ভিজিট ভিসা চালু আছে নাকি বন্ধ আছে। দেখুন গাইস, সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে ইতিমধ্যে একটা নতুন আপডেট আসছে লাস্ট এক সপ্তাহ যাবৎ, যে দুবাইতে ভিজিট ভিসা নাকি বন্ধ হয়ে গেছে। হ্যাঁ গাইস, দুবাইতে আমাদের বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা সাময়িক সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এটার জন্য দায়ী কারা গাইস? এটার জন্য কি দায়ী পাকিস্তানরা? এটার জন্য কি দায়ী ইন্ডিয়ানরা? কোনোভাবেই না। আমাদের বাংলাদেশিদের ভিজিট ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে, এটার জন্য দায়ী আপনি, আমি, আমাদের মতন সাধারণ অসচেতন মানুষগুলা। এখন বোঝা যাক সাধারণ অসচেতন মানুষ কীরকম। দেখুন গাইস, আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতে কিন্তু এখন বর্তমানে ডিরেক্ট যে এমপ্লয়মেন্ট কোম্পানি ভিসা 2 বছরের, সেটা কিন্তু টোটালি বন্ধ আছে, কোনো মতেই সেই ভিসা লাগানো যাচ্ছে না।
আপনার কাছে যদি 10,000 দেরামও থাকে আপনি কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন না। হ্যাঁ পারবেন পার্টনারশিপ ভিসা লাগাইতে। মনে করেন এখন আপনি কোনো কাজই জানেন না, আপনার কাছে টাকাই নাই, এখন আপনি 2 মাসের একটা ভিজিট ভিসা নিয়ে আরব আমিরাতে চলে আসলেন, বাবা মার জায়গা জমিন স্বর্ণ গহনা বন্ধক রেখে তারপর আপনি 2 মাসের 2 লাখ টাকা খরচ করে একটা ভিজিট ভিসা নিয়ে 2 মাসের জন্য আরব আমিরাতে চলে আসলেন। এখন গাইস আপনার আরব আমিরাতে কেউ নাইও যেন আপনাকে কাজ দিবে, সাহায্য করবে, থাকার জন্য রুম দিবে, খাওয়ার জন্য টাকা দিবে, কেউ নাই। এখন আপনি থাকবেন কই, খাইবেন কই? আসতে তো আপনার বেশি কতগুলো সমস্যা হয় নাই, দালালরা টাকা দিছেন, দালাল টাকার লোভে পড়ে আপনাকে ভুজুং ভাজুং বুঝে এই দেশে নিয়ে আসছে। হ্যাঁ ভাই কাম পাইবেন, সমস্যা নেই, অ্যাভেলেবেল কাম আছে ভাই, আপনি দেখতে সুন্দর, স্মার্ট, কথা বলতে পারেন, ইংলিশ জানেন, সমস্যা নাই। দেখুন গাইস, দালালের এরকম শুকনা কথায় না চিরা ভিজে না, একটা কথায় আছে কিন্তু, শুকনা কথায় কখনো চিরা ভিজে না। সো আপনারাও যে মনে করেন 2 লাখ টাকা খরচ করে আসলেন, এখন এই যে আপনার মতন আমার মতন কিছু অসচেতন নাগরিক, এদের সাইসা তখন বিভিন্ন অপকর্মের সাথে, বিভিন্ন চুরির সাথে, বিভিন্ন ক্রাইমের সাথে, যেমন এই দেশে কিন্তু বাঙালি বাজারটা সম্পূর্ণ অবৈধ। যারা আরব আমিরাত বা মিডল রাষ্ট্রে থাকেন তারা অবশ্যই বাঙালি বাজার নামে একটা নাম শুনছেন, এটা আরব আমিরাত আসলে বুঝতে পারবেন। বিভিন্ন রাস্তার ধারে তারা টং দোকান বসায় দেয়, টং দোকান বসায় দেয়, যেমন বিভিন্ন আপনার বালতি নিয়া, বাকেট নিয়া, তারপর ছোট ছোট এরকম কি বলে যে আমের কেস আছে না, ওরকম কেস টেস নিয়ে তারা বিভিন্ন ব্লুটুথ বেচছে, বিভিন্ন শরবত বেচছে, ঝালমুড়ি বেচছে, আবার হচ্ছে আপনার ফুচকা বিক্রি করে, বিভিন্ন যে পুরান ধরনের জামা কাপড় বিক্রি করে, হাঁড়ি পাতিল বিক্রি করে। তো এটা কিন্তু একটা সম্পূর্ণ দুবাইয়ের মধ্যে অবৈধ কাজ। এই যে এরা যে এদের মতন মানুষগুলোর জন্য দুবাইতে ভিজিট ভিসাগুলো বন্ধ করে দেয়, কারণ তারা এখানে সেখানে ময়লা ডাস্টবিন করে ফেলে, যেখানে সেখানে থুতু ফেলে, যেখানে সেখানে মনে করেন আপনার ওই যে প্রস্রাব পায়খানা করে বসে বসে থাকে। এগুলো কারা করে জানেন যাই? আমাদের মতন কিছু অসাধারণ অসচেতন বাংলাদেশিরা। এই অসাধারণ মানুষগুলো লেগা ভিজিট ভিসাগুলো বন্ধ করে দেয়। সাধারণত 2-4 জন মানুষদের জন্য আজকে বাংলাদেশের এই অবস্থা ভিজিট ভিসার জন্য। আজকে পুরো দুবাইতে কোনো একটা ভিজিট ভিসার চালু নাই বাংলাদেশিদের জন্য, কোনো একটা এমপ্লয়মেন্ট ভিসা চালু নাই, কোনো একটা কোম্পানি ভিসা চালু নাই। হাই প্রফেশনাল ভিসার জন্য আপনার ডিগ্রি, অনার্স, মাস্টার্স সার্টিফিকেট লাগে। শুধুমাত্র পার্টনারশিপ ভিসাটা লাগাইতে পারবেন। এখন পার্টনারশিপ ভিসা লাগিয়ে আপনি করবেন কি? আপনি তো কাজ জানেন না, আপনি ভাষা জানেন না, আপনি লোকেশন জানেন না, করবেন কি?
সো গাইস, মানুষের মধ্যে সব সময় এই চিন্তা ধারণাটা রাখবেন যে আপনার আমার মতন দুই চারজন মানুষের জন্য যাতে আমাদের বাংলাদেশিদের আরও 8-10 জন মানুষের সমস্যা না হয়। আর গাইস, আমি কথাগুলো এইভাবেই বললাম কারণ আমাদের মতন অনেক যুবক ভাইয়েরা আছে, শিক্ষিত মানুষ, কিন্তু তারা আসতে পারে না, এই একমাত্র অসচেতন মানুষদের জন্য। সো আমার কথায় যদি আপনারা কোনো কষ্ট পান, প্লিজ ভাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসেবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।